একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনোদিন সচিবালয়ে গেছি? আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে। আওয়ামী লীগের কোন মন্ত্রী বলতে পারবে আমি তো 3.5 বছর সংসদে ছিলাম, একদিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি?
ধর্মভিত্তিক দলগুলোর সাথে এনসিপি, গণ অধিকার পরিষদ এরা কেন যায়?
এক সময় তো বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে জামাত জোটবদ্ধ হয়েছে, এক সময় বিএনপির সঙ্গেও জামাত জোটবদ্ধ হয়েছে। এখন জামাত যদি নতুন কোনো বন্ধু খুঁজে নেয় সেটাও জামাত নিতে পারে। ভোটের রাজনীতিতে এটা খুব অস্বাভাবিক কিছু না। কিন্তু যে ছোট ছোট পলিটিক্যাল পার্টিগুলো তৈরি হয়েছে, যে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের বাড়ি হচ্ছে তাদের দলীয় কার্যালয়, আরেকটা দেখলাম ট্রাভেল এজেন্সির অফিস কিংবা অন্য কোনো ছোট একটা দোকান, মানে যার যেটা ব্যবসা প্রতিষ্ঠান বা যার যেটা অফিস সেটাকেই তারা দলীয় কার্যালয় দেখিয়ে একটা পার্টি খুলতে চাইছে। সেখানে একজনই নেতা, একজনই কর্মী, একজনই সমর্থক, একজনই ভোটার। খুবই চমৎকার। এই দলগুলো যেটা হবে, মানে কেউ যদি করতে চায় করতে পারে, সেটা কিরকম, যেই সরকারগুলো জনভিত্তি থাকে না তারাই দলগুলোকে ব্যবহার করার চেষ্টা করে। আপনার মনে থাকবে তৃণমূল বিএনপি, আসল বিএনপি, বিএনএম, হ্যাঁ, এগুলোকে শেখ হাসিনা কিন্তু বা সেই সময়কার সংস্থাগুলো কিন্তু সেগুলোকে পেট্রন করেছে, সেগুলোকে মানে তাদের আশীর্বাদ পুষ্ট ছিল। কেন ছিল? যাতে বলতে পারে যে ভোটে তো এত এত এতগুলো দল অংশ নিয়েছে, বিএনপি নেয়নি তো কি হয়েছে, এতগুলো দল অংশ নিয়েছে। এখন যেটা হবে, এই সরকারের যেই ধারা আমি লক্ষ্য করছি, তারা বলবে কেবলমাত্র বিএনপি। মনে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে বলেছিলেন মাত্র একটি দলই ডিসেম্বরে নির্বাচন চাইছে।
মাত্র একটি দলই।
সো আমরা দলের আকার আকৃতি, দলের ইতিহাস, দলের ভবিষ্যৎ সকল কিছু একপাশে সরিয়ে রেখে আমরা হয়তো বলতে পারি 150টি দল তো বলছে যে ইউনূস সরকারি ক্ষমতায় থাকুক, 150টি দল তো বলছে যে বাংলাদেশে পিআর পদ্ধতিতেই নির্বাচন হোক, 150টি দল তো বলছে যে বাংলাদেশে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই পিআর হয়ে যাক, 100টা দল তো বলছে যে 70 অনুচ্ছেদ পুরাই উঠায় দেয়া হোক। মানে আমি জাস্ট এক্সাম্পল গুলো দিচ্ছি, মানে যে যেভাবে পারে সেভাবে ব্যবহার করতে পারবে। আবার এই যে স্বামী স্ত্রী মিলে একটি যৌথ প্রযোজনায় দল খুললেন, আপনি কি মনে করেন যে তারা কোন রকম ব্যবসায়িক চিন্তা ছাড়াই দল খুলেছেন? তারা ডেফিনেটলি রাজনীতি করার উদ্দেশ্য নিয়ে, আর যাই হোক ভাই, রাজনীতির উদ্দেশ্য নিয়ে তো তারা দল খুলেন নাই, আর যাই হোক। সো তাদেরটা কি? তাদের ব্যাপার হলো যে আমাকে চাও তাকে আমার এই এই মানে এই পরিমাণ অ্যামাউন্ট আমাকে দিতে হবে। আমি খোলামেলাই বললাম যে এই পরিমাণ অ্যামাউন্ট যদি দাও আমি তোমার পক্ষে কথা বলবো, না হলে আপনি আমাকে বলেন স্বামী সভাপতি, স্ত্রী সাধারণ সম্পাদক, বেডরুমটা হলো অফিস, এটার আর কি ব্যাখ্যা থাকতে পারে? আমার কাছে এর আর কোনো ব্যাখ্যা নাই।
মানে রাজনীতি খুব লাভজনক ব্যবসা।
রাজনীতি তো বাংলাদেশে গত 45-45 বছরে বা বাংলাদেশের জন্মের পর থেকেই ধরা যায় একটা বিরাট ব্যবসায় পরিণত হয়েছে। বিশেষ করে 80-র দশকের পর থেকে তো এটা একটা বিশাল বড় ব্যবসা। মানে আপনি খালি হাতে আসবেন এবং আপনি কয়েকশো কোটি টাকার মালিক যদি না হতে পারেন, আপনি ব্যর্থ রাজনীতিবিদ। আমি একদম বাংলাদেশের রাজনীতিকে, আমার বাবার আমলটাও আমি দেখেছি, বাবার আমলের শেষ দিক অবশ্য, কিন্তু বাবার বই আমার পড়া, সেই পাকিস্তান আমল আমার জানা, আমার বাবার সূত্রে। সেই সময়কার রাজনীতিবিদদের ত্যাগ, সততা, সেটাও আমি শুনেছি। আবার আমি নিজের চোখে আমার সময়, আমার জীবনকালটাও তো আমি দেখছি। এখানে যদি আপনি এমপি হলেন কিন্তু কয়েকশো কোটি টাকা আপনার ব্যাংকে নাই, তাও আবার দেশের ব্যাংক হলে ইজ্জত থাকবে না, সুইস ব্যাংকে আপনার টাকাটা থাকতে হবে, কিংবা অন্য কোনো অফশোরে দ্বীপ টিপে আপনার টাকা থাকতে হবে। এইসব অদ্ভুত অদ্ভুত দ্বীপে টিপে আপনার টাকা না থাকলে তো আপনি ফেইল্ড পলিটিশিয়ান হিসেবে।
আপনি তো নির্বাচন করতে চাচ্ছেন, এত টাকা কোথায় পাবেন?
অ্যাবসলিউটলি আমি নির্বাচন করতে চাই এবং এত টাকা আমি কোথায় পাবো এটা আমার একটা বড় প্রশ্ন। ধরুন মানুষ কিন্তু বা কর্মীরা কিন্তু সৎ মানুষকে পছন্দ করে, এটা নেতারা কতটুকু বোঝে না বোঝে আমি জানি না। আমি আপনাকে বলি, আপনি যদি আমার, যেহেতু প্রত্যেকটা মিডিয়ায় কভার করে এবং আপনি সরাসরি মিডিয়ার সঙ্গে যুক্ত, আপনি জানবেন আমি কিন্তু অলমোস্ট 15 দিন পর পরই আমি বড় বড় জনসভা করি। এই জনসভাগুলো কোথা থেকে করি আমি? আমার লিগ্যাল প্র্যাকটিসের পয়সা আছে, ডেফিনেটলি আছে, আমার পারিবারিক সূত্রে ইনকাম আছে, কিন্তু যে পরিমাণ টাকা লাগে সেটা এগুলো দিয়ে সম্ভব না। আমার নেতাকর্মীরা আমার মিটিংগুলো করে এবং মানুষ ঢল নেমে যায়। আপনি আমার এই শুক্র শনিবার আমি দুটো জনসভা করেছি দুটো ইউনিয়নে। আপনি ওই দুটো জনসভা ভিডিওতে আছে, প্রত্যেকটা গণমাধ্যমে গেছে। আপনি মানুষের ঢল যদি দেখেন, অবিশ্বাস্য। এবং আমার 5 টাকার চাও আমার কাউকে খাওয়াতে হয়নি, কারণ তারা জানে যে তাদের এই নেতা 5ই অগস্টের পর কোনো বালুর ব্যবসা করে নাই, কোনো মাটি কাটার ব্যবসার সঙ্গে জড়ায় নাই, কোনো মামলা বাণিজ্য করে নাই, কারো জমি দখল করে নাই, কারো বাড়িতে গিয়ে মব নিয়ে ঢুকে লুটপাট করে নাই। সুতরাং এবং এই নেতার কাছে তদবির বাণিজ্যের নামে কোনো একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনোদিন সচিবালয়ে গেছি? আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে। আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলতে পারবে আমি তো 3.5 বছর সংসদে ছিলাম, একদিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি? আমি ঢুকি নাই। কেউ বলতে পারবে আমি কাউকে টেলিফোন করে তদবির করেছি?
আপনার
করি নাই। সো আমার কর্মীরা, আমার সমর্থকরা সবাই তো আর আমার কর্মী না, আমার ভোটার, আমার সমর্থক, যারা জাস্ট ভোটের দিন গিয়ে ভোটটা দেবে আর রুমিন আপা কি বলে সেটা শুনতে আসে। মানে হেডলাইনগুলো এরকম হয়েছে যে রুমিনের জনসভায় জনতার ঢল। এই ঢল আপনি টাকা দিয়ে আনতে পারবেন না ভাই।